সম্মানীয় স্টুডেন্টস, আজকে কথা বলবো ইউজি ও বিডিপি যারা আছেন, বর্তমানে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করছেন বা করবেন, মানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট বাদে তার আগে যারা আছেন ইউজি বিডিপি প্রত্যেকে কিন্তু অ্যাসাইনমেন্ট চলছে। চোদ্দো তারিখ মানে চোদ্দো নভেম্বর বেলা দুটো শুরু হয়েছে এবং শেষ হবে একুশ নভেম্বর বেলা দুটোই। এবার ভিডিওটা যে জন্য করা সেটা আজকে এবার বলবো আপনাকে। আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে। অ্যাসাইনমেন্ট মোটামুটি আর্টস প্রায় কমপ্লিট, মানে সাবমিশন কমপ্লিট, পরীক্ষা দেওয়া আর কি। সায়েন্সে কিছু কিছু ধরেছি, আর্টসেরও প্রবলেম আছে কিন্তু তুলনামূলক খুব কম, সায়েন্সের কিন্তু প্রচুর প্রবলেম। আমরা দেখলাম যে বিশেষ করে ম্যাথস এবং ফিজিক্স, ম্যাথামেটিক্সে কী হচ্ছে, ধরুন আপনার পেপারে দশটা কোশ্চেন বরাদ্দ আছে একটা অ্যাসাইনমেন্ট পেপারে, সেখানে দুটো তিনটে করে কোশ্চেন এমনিতেই ভুল অপশন দেওয়া আছে কোশ্চেনের, মানে একটা কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনের যে চারটে অপশন থাকবে যেটা সঠিক উত্তর তারপরে ক্লিক করতে হবে, তারপর সেভে নেক্সট করবো, তারপর নেক্সট কোশ্চেন আসবে, তাই না? যারা ওল্ড ক্যান্ডিডেট তারা জানে বিষয়টা, যারা নিউ বুঝতে অসুবিধা হলেও ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে চারটে অপশন দেখা যাচ্ছে, চারটে অপশনই কিন্তু ভুল, একটাও ওর মধ্যে সঠিক অ্যান্সার নেই। মানে ইউনিভার্সিটি এমন গ্যাড়াকল করে কোশ্চেনগুলো সেট করেছে যাতে করে একটা স্টুডেন্ট অ্যাসাইনমেন্টে সম্পূর্ণ নাম্বার বা সর্বোচ্চ নাম্বার না পায়। এক্ষেত্রে অনেকে আছে কোচিং সেন্টারের দুর্নাম করবে, দোষ দেবে। এটা কোচিং সেন্টারের অ্যাকচুয়ালি দোষ নয়, আপনাদের যদি দোষ ধরতেই হয় ইউনিভার্সিটিতে যারা অ্যাসাইনমেন্টের কোশ্চেন সেট করছে বা অ্যান্সার সেট করছে তাদেরকে গিয়ে বলতে হবে বা তাদের উপর আমাদেরকে জোর দিতে হবে যে এরকমটা কেন হচ্ছে, তবেই এই বিষয়টা একটা সমস্যার যে সমস্যা হয়েছে তার সমাধানে আসবে। তো ডিয়ার স্টুডেন্টস, আপনাদেরকে বলবো যে দেখে শুনে সাবমিট করুন আর অথেন্টিক জায়গা থেকে নিয়ে সাবমিট করুন। কেউ যদি বলেন যে নিজে নিজে করব, অনেক ক্ষেত্রে সমস্যা হচ্ছে, হতে পারে। আমার কাছে সকালেই ফোন এসেছিলো, একটা স্টুডেন্ট নিজে গুগল থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে গিয়েছে, মাত্র তিন এসছে। তাহলে কী দরকার তার? ইয়ারটা নষ্ট তো হবেই, তার সাথে সাথে তার অতগুলো টাকাও নষ্ট হবে। যদি সে পাসও করে টেনে টুনে পাস করবে, অ্যাসাইনমেন্টে তিন পাওয়া এটা তো সব থেকে যাচ্ছে তাই ব্যাপার, তাই না? ফালতু ব্যাপার একটা। তো সেক্ষেত্রে বলবো কোনো অথেন্টিক জায়গা থেকে আপনারা অ্যাসাইনমেন্টটা সাবমিট করে নেন। আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার থেকে, আমরা কিন্তু এই বছরও পিডিএফ দিচ্ছি না, মানে যে সমস্ত কোচিং ইনস্টিটিউটগুলো নোটস বানাচ্ছে তারা কিন্তু এবার কোনো স্টুডেন্টকে পিডিএফ ছাড়ছে না। তো এবার পরিষেবা পাবেন কী করে, তার জন্য অবশ্যই আপনাকে সাবমিট করে নিতে হবে, অথবা যে যে কোচিং সেন্টারে গাইড নিচ্ছেন সেই কোচিং সেন্টারের যে মেন সেন্টার বা শাখাতে গিয়ে সাবমিট করে আসতে হবে। অথবা যদি ভাবেন যে আপনি যাবেন না, তাহলে আপনার ডিটেলসগুলো অনলাইনে পাঠিয়ে দিতে হবে, তারা সাবমিট করে দেবে বা আমরাও করে দেবো, সেই ব্যবস্থাও আছে।
যোগাযোগ করে নেবেন। এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ডাইরেক্ট সরাসরি দুটো অপশান আছে, এখানে আমাদের কলিং সিস্টেম আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ সিস্টেম আছে। সরাসরি এখানে মেসেজ মানে ডাইরেক্ট ক্লিক করে ডাইরেক্ট কল বা হোয়াটসঅ্যাপে ইন্টিগ্রেট হয়ে যেতে পারবেন বা চলে আসতে পারবেন। যোগাযোগ করুন অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেওয়ার জন্য। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট এইট রেটিং, স্টুডেন্টদের রেটিংও দেখতে পাচ্ছেন, ফিডব্যাকও দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। ধন্যবাদ, ভালো থাকবেন। অ্যাসাইনমেন্ট যারা সাবমিট করছেন ধীরে সুস্থে করুন, যারা নিজে করছেন আর কি। আর যারা কোচিং ইনস্টিটিউট থেকে করিয়ে নেবেন বলে ভাবছেন, ভাবার দরকার নেই, একটা ভালো কোচিং ইনস্টিটিউট দেখুন, নিজে বিচার করুন বা বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করুন যে কোন কোচিংটা ভালো, তারপর সেখানে আপনি গাইড নেন। ধন্যবাদ।